বকেয়া টাকা ফেরত দিতে না পারায় দেনাদারদের চাপে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃত্যুর পর এমনটাই অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের নারায়ণগড় থানার অন্তর্গত খুরশি গ্রাম পঞ্চায়েতের দুড়িয়া গ্রামে। পরিবারের অভিযোগ, গ্রামের কয়েকজনের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন। সেই টাকা পরিশোধ করতে না পারায় প্রতিনিয়ত দেনাদারেরা চাপ দেয়, যার ফলে মানসিক পরিস্থিতি ঠিক না রাখতে পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ। দেহ উদ্ধার করে এবং পুলিশ জানায়, মৃত ব্যক্তির নাম তপন কুমার ভূঁইয়া, বয়স 44 বছর, বাড়ি নারায়ণগড় থানার খুরশি গ্রাম পঞ্চায়েতের দুড়িয়া গ্রামে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে মৃতদেহ এদিন ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। অন্যদিকে নারায়ণগড় থানার কুশবাসন গ্রাম পঞ্চায়েতের লক্ষণদা গ্রামে শারীরিক অসুস্থতার কারণে ঘরের ভেতরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন এক বৃদ্ধা। নারায়ণগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, মৃত বৃদ্ধার নাম সন্ধ্যা রানী জানা, বয়স 66 বছর, বাড়ি নারায়ণগড় থানার কুশবাসন গ্রাম পঞ্চায়েতের লক্ষণদা গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, রাতে খাওয়া দাওয়া করে নিজের ঘরে ঘুমোতে গিয়েছিলেন ওই বৃদ্ধা। সকালে দীর্ঘক্ষণ ঘরের দরজা না খোলায় পরিবারের লোকজনদের সন্দেহ হতে ঘরের ভেতরে গিয়ে দেখেন বৃদ্ধা ঘরে নেই। পরে বাড়ির ওপরে ছাদে গিয়ে দেখেন তার ঝুলন্ত দেহ।
ঘটনা ছিল, ও লোকের কাছে, চারজনের কাছে টাকা নিয়েছিল, টাকার প্রচুর চাপ দিচ্ছে। এবারে তাদের বাড়িতে আমরা রাত্রে যাই, তারা আর কি বলছিল যে এরকম ভাই মনে হয় বিষ টিষ খাবে, এরকম ছুটে আর তোমরা এসে তাকে সান্ত্বনা বাক্য দাও। তখনই কিছু হয়নি। তখন 12:30 1টা, তখন পঞ্চায়েতকে বাচু বাসকে বলে পঞ্চায়েতের কাছে যাই। পঞ্চায়েত বললো, আগে যদি বিষ টিষ খাচ্ছে আগে ডাক্তার চেষ্টা করো, তারপরে আমরা বিষয়টা দেখছি। কিন্তু ভোর 6:30টায় আমরা যে যার বাইরে চলেছি, সেই অবস্থায় ফাঁসি লেগে মারা গেছে।
কি কারণের জন্য নিল?
ওই টাকা দিয়েছিল চারজন।
কি নাম আপনার ভাইয়ের?
ভাইয়ের নাম তপন কুমার ভূঁইয়া। টাকা দিয়েছিল গুরুপদ পণ্ডা, অজিত হুদাই, আশিস পণ্ডা আর উত্তম মাইতি।
দেনার দায়ে কি ফাঁসি নিয়ে নিল?
হ্যাঁ হ্যাঁ স্যার, এরা প্রচুর চাপ এবং সকাল পর্যন্ত, মানে রাত্রি পর্যন্ত মেসেজ, শুধু ফোনের উপরে ফোন।
কি নাম আপনার ভাইয়ের?
তপন কুমার ভূঁইয়া।
বাড়ি?
দুড়িয়া।
আপনার নাম?
স্বপন কুমার ভূঁইয়া।
অভিযোগ জানাবেন এর বিরুদ্ধে থানায়?
হ্যাঁ।
জানি না, সকালবেলা বাথরুম থেকে এসে অসুস্থ ছিলেন উনি। ওনার অসুস্থ আছে আজকে ধরুন 20 বছর থেকে বাতের প্রবলেম, হাত ফাত মানে ঠিক ইয়ে, মানে হাত ফাত আঙুল টাঙুল বেঁকে থাকে, খেতে পারে না, খাইয়ে দিতে হয়, এরকম একটা ব্যাপার ছিল। বাথরুম থেকে এসে ও শুয়ে থাকে, 9টার দিকে ওঠে। সবাই জানে এরকম শুয়ে আছে, সব মাদুর ওইগুলো মাদুর চাষের এরিয়া তো। এবার সবাই জানে ও শুয়ে আছে, দেরি করে উঠে। হঠাৎ যখন 9টার দিকে কোনো সাড়া পায়নি, যখন খুঁজে দেখে নেই খাটে। যখন খোঁজ খোঁজ বাড়ির মধ্যে দেখে উপরে একদম উপর ঘরে একটা ছাতে গিয়ে ওইখানে খাট আছে, খাটের উপর থেকে দড়ি জড়িয়ে ফাঁসি লেগে মারা গেছে।
কি নাম শাশুড়ি মায়ের?
ওনার নাম হচ্ছে সন্ধ্যা জানা। ওনার বাড়ি হচ্ছে লক্ষণদা।
বাড়ি? কে হন আপনি?
আমার শাশুড়ি মা।